محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا

Kâ nazar the, jisne murdo ko Mesîhâ kerdîyâ Kâ nazar the, jisne murdo ko Mesîhâ kerdîyâ <Sessizlik> Piyare Nebî sallallahu aleyhi ve sellem'e Jara ando çilo tara çöp kuşman haye jaye Jara nijer murda çilo Tara şudu zinday hayni

হজরত কমর ইবনে খাত্তাব যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন বলতে যায় চিত্র তার দরবারই তখন ইসলামের পক্ষেই কথা বলতে শুরু করে কমর ইবনে খাত্তাব তিরিশ বছরের অমর ইবনে খাত্তাব আইয়ামে জাহিলিয়াতের যে জীবন ব্যবস্থা ছিল

ایک نیبین خلاف آدم اند نستند آدم غلاف آدم اند آدمی را آدمیت لازماس آس عود را گرب و نباشد ہی زماس گرب صورت آدمی انساب دے احمد ابو جہلے ہم اکسا شدے احمد ابو جہلے ہم اکسا شدے عمر ابن خطاب رضی اللہ تعالیٰ عنہ پیارا نبیر شمش پر شے چھے وہاں منشے پرین آتا ہوئے چھے جار فلسطہ تھی دے پیارا نبیر صلی اللہ علیہ وسلم عمر او مرکن یہ گھر کو ہیں আল্লামা রমি বলতেছেন মানুষ জন্মগত মানুষ হয় আবার গুণগত মানুষ হয় অমর ইবনে খাত্তাব ছিলেন গুণগত মানুষ আল্লাহর নবীর সংস্পর্শে এসে এই যুবক পৃথিবীর সারা যুবক হয় অপর দিকে আবু জাহাল তার নামও ছিল অমর অমর ইবনে খাত্তাব তার নামও অমর আরবের দুইটি অমর অত্যন্ত শক্তিশালী ছিল এক অমর পেয়ারা নবীর সংস্পর্শে এসে এত চমৎকার আদর্শ পৃথিবীতে ছড়িয়ে দেয় আজ ইতিহাসে দেরিক প্রমাণ আরেক অমর অমর ইতিহাম তথা আবুল হাকাম তথা আবু জাহাল এমন দৃষ্টান্ত স্থাপন করা অন্যায়ের পক্ষে বদরের যুদ্ধে নিহত হয় জাহান্নামের গহ্বরে পতিত হয় আজ মানুষটাকে ঘৃণা বরে শরণ করি অযব সমাজ আমরা پیارا নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুবক জীবনটাকে অনুসরণ করে। আমাদের জীবনকে দামি বানাবো আমাদের জীবনকে কখনো আবু জেহেলের মত নর্দমায় ফেলব না বরং আমাদের জীবনকে আমরা ওমর ইবনে খাত্তাবের মত

أي جماعة عبيدك رشون شفر القران الكريم بطشا محمد رسول الله والذين معه اشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا

অধত্ব قائم হয় আল্লাহ নবীর বয়স 23 বছর প্রিয় নবী ভাবতিছিলেন কি করে এদেরকে অন্যায় থেকে বেরানো যায় এমন সময় তিনি দেখলেন মক্কায় এক প্রতাপশালী ব্যক্তি বহিরাগত এক ব্যক্তির মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যায় এবং বিশাল টাকার দাবি করে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই বাবা চিৎকার করে মক্কার রাস্তায় রাস্তায় বলতেছে আমাকে সাহায্য করো আমার কন্যাকে উদ্ধার করে দাও আল্লাহর নবী অন্যায়কে প্রতিরোধ করার জন্য প্রতিজ্ঞা করলেন তার চাচা আব্দুল্লাহ ইবনে জুদান এর ঘরে আরো যুবকদেরকে একত্রিত করলেন মক্কার অন্যান্য যুবকদেরকে একত্রিত করলেন একত্রিত করে বেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক যুবকে একে অপরের হাতের উপর হাত রেখে বায়আত করলো সমাজ গঠনের বায়আত অনলাইকে প্রতিরোধের বায়আত আল্লাহ কোর নবী নিজেই বলছেন তাহালফু আন তুরদা আন তুরদা الفুদুলা আলা আহলিহা وأن لا يعد ظالم مظلوما الله كر نبي بلتن ربك আপনি চিন্তা করেন দশটা বাংলাদেশের সমান বিশাল বড় দরিদ্র অবস্থায় হয়েছে অভিযোগের দেওয়ার আহ কেমন ছিলেন তিনি অমর ইবনে খাত্তাব সিরিয়া রাষ্ট্রের একশো জন দরিদ্র ব্যক্তির তালিকা চাইলেন অর্থমন্ত্রীর কাছে সিরিয়ার অর্থমন্ত্রীর কাছে সিরিয়ার অর্থমন্ত্রী একশো জন দরিদ্র ব্যক্তির তালিকা মদিনায় পাঠালেন অমর ইবনে খাতের কাছে হজরত অমর ইবনে তালিকাটা হাতে নিয়ে দেখেন একশো জন দরিদ্রের তালিকায় এক নম্বরে রাষ্ট্রের গভর্নর সাইদ ইবনে আমের নাম আপনার কি অবাক হয় না কথাটা রাষ্ট্রের গভর্নর শাসক তিনি রাষ্ট্রের একশো জন দরিদ্র ব্যক্তির এক তালিকা থাকে কি করে চিন্তার বিষয় কত বড় আমানত নিজের জন্য কিছুই করেন নাই সব জনগণের জন্য রাষ্ট্রের জন্য করেছেন আহ ইবনে খাত্তা এই তালিকা অনুযায়ী হাদিয়া সাহায্য যখন সাহিদ ইবনে আমেদের কাছে এক হাজার

আর কেউ ছিলেন এমন সত্যতাই প্রকাশ করেছেন অবশেষে ওই এক হাজার আমের বললেন আমার যে আরো দরিদ্র লোক আছে তাদের মাঠে তিনি বিলিয়ে দিলেন এক টাকাও রাখলেন যা সামান্য বেদন পাইতেন এটা দিয়ে তার সংসার চলতো না তার ঘরে কাজের লোকও ছিল না

রান্না বান্নায় সহায়তা করি কাজ গুছিয়ে দিয়ে আসতে আসতে দেরি হয়ে যায় একটু দেরি হয়ে যায় কিন্তু জনগণের হাত পুরাপুরি আমি আদায় করি আয় আমিরুল মুকমিনি ওমরতে কত্তা বললেন ভাই এটা তো কোনো অভিযোগই না তুমি তো ভালো কাজ করতেছো ঘরেও সহায়তা করতেছো রাষ্ট্র জনগণের সহায়তা করতেছো তুমি তো প্রকৃত ইমানদার দ্বিতীয় অভিযোগ রাতের বেলা তুমি কেন সারা দাও না জনগণের ডাকিন রাতের বেলা কেউ ডাকতে আসলে কেন তুমি ডাকে সারা দাও না তোমার নামে অভিযুক্ত কবিজীবের জবাব দাও সাইদ নামের রাদিয়াল্লাহু তাআলা বলেন আই আমিরুল মুমিনিন আমার পুরো দিনটা জনগণের জন্য ওয়াকফ করে দিয়েছি এক মিনিটও আমি অপচয় করি না প্রত্যেকটা মিনিটের হক আদায় করে জনগণের সেবা করি অফিসের যাবতীয় কাজ রাষ্ট্রের যাবতীয় কাজ আঞ্জাম দেই আয় আমিরুল মুমিনিন আমার জনগণ জানে আমি সারা দিন তাদের জন্য দিয়ে দিয়েছি আর রাতের বেলা আমি আমার আল্লাহকে দিয়েছি আমার মালিককে দিয়েছি সারা দিন আমি আল্লাহকে প্রাণ ভরে রাখতে পারি না আমি আমার আল্লাহকে প্রাণ করে শেষ দিতে পারি অতিরিক্ত নফল নামাজ পড়ার টাইম পাই না শুধু ফরজ গুলো আদায় করি সন্ন্যত গুলো আদায় করি আয় আমির মিনির আমার মনে চায় আমি প্রাণ করে মন করে আল্লাহকে চেষ্টা করি আল্লাহকে ডাকি এই জন্য আমার পুরো রাতটা আমি আমার মালিক আল্লাহর জন্য বক্ষ করে দিয়েছি যেহেতু আমার মালিকের জন্য আমার রাতটা বক্ষ করে দিয়েছি এই জন্য দুনিয়ার মানুষের ডাকে ওই সময় আমি সারা দেই না আমি আগেই তাদেরকে জানিয়ে দিয়েছি আয় আমিরুল মুমিনিন এবার আপনি বলুন আমি এখন কি করতে পারি হযরত ওমর ইবনে খাত্তাব আল্লাহু তাআলা বললেন ও ভাই এটা তো কোনো অভিযোগ না তুমি মালিকের কাজ করো জনগণের কাজ করো প্রকৃত হক আদায়কারী তুমি এটা কোন অভিযোগ না তিন নম্বর অভিযোগ মাঝে মাঝে তুমি কেন পাগল হয়ে যাও মাঝে মাঝে তুমি কেন অপ্রকৃতিস্থ হয়ে যাও অ্যাবনরমাল হয়ে যাও স্বাভাবিক কেন থাকো না তোমার বিরুদ্ধে এই অভিযোগ আসছে জবাব দাও সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আই আমিরুল মুমিনিন আমার প্রিয় ভাই একজন সাহাবি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে নির্যাতন করা হয়েছে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত অঙ্গারে রেখে তার পাজরের যাবতীয় চর্বি গলিয়ে গলিয়ে শুধু হাড়গুলো দেখা যায় হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে

আমরা এমন যুবক দেখতে চাই সাইদ বিন আমরের মতো যুবক আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন বলি আমি সম্মানিত উপস্থিতি সাউন্ড বাড়া সম্মানিত